হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মোটামুটি বেশি একটা ভালো না, হঠাৎ করে মানে গতকালকে রাত্রে থেকে ঠান্ডা লাগছে। বয়সটা শুনলে হয়তো সবাই বুঝতে পারবেন, মানে কণ্ঠটা অনেক ভারী ভারী হয়ে গেছে। তারপরও যতই শরীর অসুস্থ থাক, রান্নাবান্না তো করতে হবে। এখানে যে প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমি এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে একটু নরম করে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিছি। প্রতিদিন সকালে উঠে কী রান্না করব কী রান্না করব এই টেনশনই লাগে মাথার মধ্যে। তারপরে যে ফ্রিজে রুই মাছের মাথা ছিল সেটা আমি লাউ শাক দিয়ে রান্না করব। এখানে আমি হলুদ গুঁড়া, আদা রসুনটা ভালো করে ভাইজা পানি দিয়ে দিছি। দেওয়ার পর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধইনা, একটু জিরার গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। আমি এখানে শাক রান্না করবো, তাই জন্য বড় একটা কড়াইতেই নিছি, কারণ শাক কিন্তু ছোট পাতিলা রান্না করলে তেমন একটা ই আসে না। এই জন্য মাছটা কষাইতে আবার ভুলে গেছিলাম, এই জন্য ডাটা আলু দিয়ে দিছি ওই মশলার মধ্যে। মশলাটা কষানোর পরে ওগুলো দিয়ে দিছি। সেই সাথে আমি মাথা দুইটা দিয়ে দিছি। এখানে দুইটা মাথা, লেজ আর দুটো মাছ নিছি, নিয়ে ভালো করে কষায় আমি মাছটা উঠায় রাখছি। যেহেতু শাক দিব, মাছটা হয় কি উঠায় না রাখলে কিন্তু একবার কাটা কাটা হয়ে যায়। আর যেহেতু সবাই কাটা পছন্দ করে না, এই জন্য আমি মাছটা বেশি ভাঙবো না। পরে মাছটা ওই জন্য উঠায় রাখার পরে আমি যে শাক দিয়ে একটু ঢাইকা দিলাম। দেখেন ঢাইকা দেওয়ার পরে আমার শাকটা কিন্তু অনেকখানি কমে গেছে। এখানে শাকটার কালারটা খুবই একটা সুন্দর একটা সবুজ কালার আছে, কিন্তু যে ক্যামেরার কারণে বোঝা যাইতেছে না। শাকটা হয়তো কি বেশি জাল করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি আবার যে টমেটো দিয়ে দিলাম, বেশি লাড়াচাড়া না করে টমেটো দিয়ে টমেটোটা গলার পরে আমি এখানে একটু ঝোল দিয়ে দিব, তারপরে দিয়ে দিব মাথাগুলো। আমার ডাটাগুলো যেহেতু আগে দিছি এই জন্য ডাটাটা সিদ্ধ হয়ে গেছে। এই সিজনের শাকটা কি হয় কি মানে ডাটাগুলো কেমন যেন শক্ত শক্ত একটা ভাব থাকে। এই যে আমি কষানো মাছটা দিয়ে দিলাম। আমি এখানে বেশি একটা ভাঙবো না মাছটা, লাড়াচাড়ার মধ্যে যতটুকু ভাঙে ততটুকুই, কারণ ভাঙলে কাটা কাটা হয়ে গেলে আপনাদের ভাইয়া আর মাছ পেয়েও তেমন একটা পছন্দ করে না। এই জন্য আমি বেশি হালকা হাতে একটু নাড়াচাড়া দিতেছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। এখানে যে আমি ঝোল দিয়ে দিছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই।
এখানে আমি এক আটি শাক নিয়েছিলাম, এখন এই যে দিয়ে দিব শাক বাটা। সেটা তো আপনাদের গতকালকের ভিডিওতে মানে শেয়ার করছি শাক বাটাটা কীভাবে তৈরি করতে হয়। আর এই বড় বড় মাছের তরকারিতে শাক বাটা দিলে খেতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে লাউ শাকের তরকারিতে তো দিলে আরও ভালো লাগে। আমার টমেটোটাও গইলা গেছে। কাশি আইসা পড়লো ভিডিওর মাঝখানে। এখন দেখেন শাক বাটাটা দেওয়ার পর আমার তরকারিটার ঝোলটাও ঘন হয়ে গেছে। আমি নামাই ফেলছি। নামাই ফেলার পরে এখানে আমি দুধ বসাইছি এক চুলায়। দুধটা এখানে 1 কেজি দুধ নিছি, সেটা আমি জাল দিয়ে একটু ঘন করে নিব। এখানে আমি সুজির রস বড়া বানাবো, এই জন্য এখানে নিছি 2টা ডিম, আর নিছি এলো যে ভ্যানিলা এসেন্স, একটু লবণ নিছি, আর বেকিং সোডা যেটা সেটা নিছি, যাতে পিঠাটা একটু ফুলে। সোডাটা দিতেও পারেন, নাও দিলেও কোনো সমস্যা নেই। আমি ডিম দুইটা ভালো করে ফেটে নিতেছি। আমার হ্যান্ড উইচটা ভেঙে গেছে, এই জন্য কাঁটা চামচ দিয়ে করতেছি। বিকেলে নাস্তা কী করবো এই জন্য চিন্তা করলাম। আর আমি মিষ্টি জিনিসের সামান্য একটু লবণ দিই, কারণ লবণ দিলে আমার কাছে খেতে ভালো লাগে। লবণ ছাড়া মিষ্টি জিনিস কিন্তু খেতে ভালো লাগে না। এখন ডিমটা ফেটার পরে লবণটাও ভালো করে ফেটে নিয়ে আমি এখানে সুজি দিয়ে দিতেছি। আমি সুজিটা ধাপে ধাপে দিয়ে মিশাবো, কারণ একবারে দিতে গেলে অন্যরকম হয়ে যায় কিন্তু। আর ধাপে ধাপে মিশালে সুন্দর একটা জিনিস। আর দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার আসছে। এখানে আমি আরও সুজি মিক্স করব। এভাবে বানায় রাখলে মানে সকালে, তারপর দেখা যায় বিকালেও মানে খেতে কিন্তু ভালোই লাগে। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি একটু যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যাতে ডিমের গন্ধটা মানে যাতে না আসে। অনেকের ভালো লাগে না, আমারও কিন্তু ডিমের গন্ধ মানে আমার কাছেও বেশি একটা ভালো লাগে না। এই জন্য আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স আর একটু যে খাবার সোডা দিয়ে দিছি, যাতে পিঠাটা একটু ফুলকো ফুলকো হয়। এখন আমি যে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই যে দেখেন 10 মিনিট পরে দেখেন আমার এইটা খুব সুন্দর স্মুথভাবে দেখেন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে।
আমি এখানে চুলায় তেল বসাই দিছি। তেলটা যে গরম হয়েছে, মানে চুলাটা একবারে লো আঁচে দিছি, কারণ লো আঁচে না দিলে হয় কি আপনি ওইটা এটা দেওয়ার সাথে সাথেই দেখা যাবে কি পুড়া যাব। এই জন্য আমি একবারে চুলার আঁচটা লো আঁচে দিয়ে তারপরে এই যে দিয়ে দিছি। এখন আমি একটু দোনো পিঠ ভাইজা নিব ভালো করে। এই যে দেখতেই পারছেন আমার চুলার আঁচটা কতটুকু কমানো। আমি কাঁটা চামচ দিয়ে সবগুলো উল্টে দিছি। এখন একটু হালকা লাল করে ভাইজা নিব, আমি বেশি লাল করব না। আর আমি দুধের মধ্যে চিনি দিয়ে দিছিলাম, চিনিটা দিয়ে জাল করছি। আর দিয়ে দিছিলাম দুধের মধ্যে দুইটা এলাচ আর দুইটা দারচিনি। এলাচ আর দারচিনি দিলে হয় কি দুধের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও ভালো লাগে। কিন্তু আমি সবগুলো ভাইজা একসাথে দুধের মধ্যে দিয়ে দিব। দেখেন আমার পিঠার কালারটা কত সুন্দর একটা কালার আসছে। এই যেহেতু দুধটা আমি আগে জাল দিয়ে ঘন করে রাখছি, এখন ওই যে চুলায় একটু বসাইছি গরম হওয়ার জন্য। গরমের দুধের মধ্যে আমি এই যে দিয়ে দিতেছি সবগুলো। দিয়ে আমি একটু ঢাইকা থুমু আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার পরে আপনাদের সাথে আবার শেয়ার করব যে কিভাবে পিঠাটা কতটুকু নরম হয়েছে। এখন এই যে ঢাইকা দিব একটু, আমি একটু জাতা দিয়ে দিব পিঠাগুলো, জাতা দিয়ে দুধের মধ্যে ভিতরে দিয়ে দিব, দিয়ে তারপর ঢাইকা দিব। দুধটা যত বেশি দেওয়া যায় মানে এটা তত খেতে কিন্তু ভালো লাগে। আমি এখানে সামান্য একটু গুঁড়া দুধও দিছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন এই যে ঢাইকা দিলাম, আধা ঘন্টা ঢাকা থাকবো। এই যে আধা ঘন্টা পর মেয়ের জন্য বাইরে নিছি, মেয়ে খাইতেছে। দেখেন আমার পিঠাটা অনেকটাই সফট হয়ে গেছে। দেখেন কতটুকু নরম হয়েছে, এটা আপনারা বুঝতে পারতেছেন চামিচে কাটার সাহায্যে। আমার মেয়ে বলতেছে খাওয়ার পর অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।